আজকে কিছু মানুষের কথা মনে পড়ছে। আসলে তাদের কথা মুখে আনতে ইচ্ছা করে না। আমার যখন বাবা মারা গেল তখন কিন্তু মানুষে শুনি যে ফুপিরা অনেক বেশি আপন, চাচারাও অনেক বেশি আপন। ঠিক তাদের আমি রূপ দেখেছি, তাদের যে এত জঘন্য জঘন্য ব্যবহার ছিল যখন আমার বাবা মারা গেছে। তারা আসলে আমাদের সাথে এত খারাপ আচরণ করেছে যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার ফুবু ফুপারা ওরা এত আমাদের সাথে যে মার সাথে আমাদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করেছে, এমন এমন কাজ করেছে সেটা আসলে মুখেও আনা যাবে না। আর আমার আপন চাচারা, তাদের কথা কি বলবো, তাদের কথা আসলে বলার কোনো ভাষা নাই। আর আমার ফুবুরাও যেরকম ব্যবহার করেছে আমাদের সাথে, সেটাও আসলে মুখে আনতে চায় না মানুষের কথা, ওনা বলতেও চায় না। তাই তাদের কথা অনেক বেশি মনে পড়ছে যে তারা কীরকম আচরণ করেছে আর কে কে আমার সাথে খারাপ আচরণ করেছে, তাদের সবার কথাই মনে পড়ে। আসলে ওগুলো আমরা কখনো, আমার মা কখনো না মনেই করে নাই, পাত্তাই দেয় নাই, মানে ওগুলো তো কষ্টের কথা কখনো মনে রাখে নাই। সম্পূর্ণ বিচার আমার আল্লাহর কাছে দিয়ে রাখছি। যারা যারা আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, ঠিক একটা জিনিস দেখলাম, ঠিক আল্লাহ কিন্তু আমাদের ঠকায় নাই। ঠিক আমাদের পজিশন কিভাবে আমরা আছি সেটা কিন্তু আমরাই জানি যে আমরা কত ভালো একটা পজিশনে আছি। আর আমার ফুপিরা চাচারা, তাদের পজিশন আল্লাহ নিজেই বিচার করে দিয়েছে যে তা তাদের কথা আর বলতে চাই না, আল্লাহ নিজেই বিচার করেছে তাদের। আর আমাদের আল্লাহ আসলে সাথে ছিল। আর মা সবসময় বলতো, তোদের তো কেউ নাই, তোদের একমাত্র আল্লাহ আছে, আল্লাহ তোদের দেখে রাখবে। সত্যিই আমাদের আল্লাহ দেখে রেখেছে। এখন অনেক সময় ভাবি যে আমাদের সাথে কে কে কীরকম খারাপ আচরণ করেছে, কে কে অবহেলা করেছে, সবার কথাই মনে পড়ে। ঠিক তারপরে মা বলছে যে তোমরা ধৈর্য দিয়ে থাকবা, দেখবা তোমাদের মতন সুখী পৃথিবীতে আর কেউ হবে না। এগুলো সবসময় বলতো। আর বলতো তোমাদের কাছে আল্লাহ আছে, মানুষের দরকার নাই।
আর আজকে মা বাবা দুজনেই মারা গেছে। আসলে এরকম আপনজন নাই যে এমন দরদে যে সান্ত্বনা দেওয়ার, এরকম আপনজন আসলে কেউ নাই। আমরা বড় একা, আমাদের মতন একা এই পৃথিবীতে মনে হয় না যে আর কেউ আছে। আমরা আল্লাহ আমাদের যথেষ্ট দিয়েছে, তারপরও মা বাবার যে একটা কষ্ট, এটা আমাদের আসলে সারাটা জীবন থাইকেই যাবে। তারপরও ইনশাল্লাহ সবার চেয়ে ভালো রেখেছি, ভালো আছি। ইনশাল্লাহ আল্লাহ আমাদের ভালো রাখবে। আসলে দেখি যে সবাই কীভাবে থাকে না থাকে। আজকে বড় অনেক কষ্ট পাচ্ছি জানি কিসের জন্য।